আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার ছোট্ট বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ নামক এই পাঠ্য বই থেকে মানবদেহ পাঠ এককের অন্তর্গত পৃষ্ঠা চার থেকে ছয় নম্বর পর্যন্ত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, আজ আমাদের উপ এককের নাম হলো কোঁকড়ানো আর কালো। দেখো, প্রত্যেকটা মানব দেহ অর্থাৎ মানুষের দেহে কি আছে না হচ্ছে সময়ের সাথে সাথে তাদের পরিবর্তন ঘটে। অর্থাৎ এখন তোমরা ছোট আছো, যেরকম তোমাদের চেহারা বা গঠন, তোমরা যখন বড় হবে, বড় থেকে আবার যখন মানুষ বৃদ্ধ হয় তাদের চেহারার গঠনটা কি পুরো পাল্টে যায়। তো আজ আমাদের সেই নিয়েই আলোচনা হবে। তো প্রথমে দেখো ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ। ছবিতে দেখতে পাচ্ছ একজন বৃদ্ধ ব্যক্তি আছেন, ঠিক আছে। তো উনি দেখেই মনে হচ্ছে যে কোনো একটি জায়গায় গিয়ে বক্তৃতা দিচ্ছেন, তাই তো? তো চলো আগে আমরা পাঠ্য বইটি পড়ি, তবেই বুঝতে পারবো কি বলতে চাইছে। দেখো, প্রথমেই বলছে যে স্কুলের একটা অনুষ্ঠানে এসেছেন আগের হেড স্যার, ঠিক আছে। তো কি না হচ্ছে প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, যিনি আগে ওই বিদ্যালয়ের ওই বিদ্যালয়ের কি ছিলেন না প্রধান শিক্ষক ছিলেন, তিনি কি না বয়স্ক মানুষ। পিনাকি দেখলো তার মুখের চামড়ায় টান টান ভাব নেই, অর্থাৎ তার মুখের মধ্যে কি না বয়স্ক হয়ে যাওয়ার কারণে টান টান ভাবটা নেই, কপালের চামড়ায় ভাঁজ, ঠিক আছে। পরদিন ক্লাসে স্যারকে এর কারণ জানতে চাইলো। তো চলো স্যার এর কারণ উত্তর বা কি দিলেন আমরা সেটাই জানি। তো দেখো স্যার কি বললেন যে বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও বাড়ে। তাহলে আমরা কি জানলাম যে বয়সের সাথে সাথে, বয়স বৃদ্ধির সাথে সাথে শরীর যখন বাড়তে থাকে চামড়াও কি হয় না বৃদ্ধি পাবে। মোটা হলেও তাই, অর্থাৎ মোটা হতে গেলে মোটা হলে কি হয় না হচ্ছে প্রত্যেকের যে ত্বক বা চামড়া আছে সেটা স্ফীত হতে থাকে, অর্থাৎ বাড়তে থাকে। বৃদ্ধ হলে শরীরটা ছোট হতে শুরু করে। তাহলে কি হচ্ছে না মানুষ যখন ছোট থাকে, যখন বাচ্চা থাকে, তখন যেরকম তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ ছোট থাকে, এবার যখন সে বৃদ্ধ হচ্ছে তার শরীরের বৃদ্ধি বা বাড়ন্ত ভাবটা কমে যায়, কিন্তু কি হয় না হচ্ছে শরীরটা ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া তার কমে না। চামড়া তো বেড়েই গেছে একটা পরিমাণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা কি করে কমতে পারে, তাই না? তখন কি হয় তাহলে চামড়াটা কুঁচকে যায় বা কুঁকড়ে যায়। হেড স্যারের তাই হয়েছে। তাহলে বুঝতে পারলে যে বয়স্ক মানুষদের চামড়ায় টান টান ভাব না থাকার কারণটা কি। এরপর দেখো রিয়াজ বলল, আচ্ছা স্যার চামড়ার রং কেন আলাদা হয়? তো চলো আমরা চামড়ার রং আলাদা কেন জানি। অর্থাৎ কারো রং দেখেছি কালো বলি আমরা যেটা, কারো দেখেছি কি খুব ফর্সা বলে থাকি, কারো শ্যামলা বর্ণ বলে থাকি। তো কেন আজ আমরা জানবো। দেখো কি বলছে না মেলানিন নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। তাহলে ত্বকে আমাদের কি থাকে? মেলানিন থাকে। অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। তাহলে সূর্যের যে অতিবেগুনি রশ্মি আছে সেটা কি না ক্ষতিকারক এবং কি রোগ ঘটা ঘটাতে পারে না ক্যান্সার। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়।
তাহলে বুঝতে পারছো যার শরীরে যত বেশি মেলানিন কি হচ্ছে না তাদের কিন্তু উপকারী হচ্ছে, বুঝতে পারলে? তো বলছে দেখো, তাহলে কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? তখন তোমাদের মতো শিক্ষার্থীরাই প্রশ্ন করছে স্যারকে যে কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? তখন স্যার বলছেন যে ঠিক তাই, আর রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। দেখো দুটো জিনিস একে অপরের কীরকম পরিপূরক হলো। সূর্যের যে রশ্মি তারই মধ্যে একটি ক্ষতিকারক রশ্মি আছে, সেটা কি করে? ত্বকে ক্যান্সার ঘটায়। আবার দেখো সেই সূর্যের থেকে আসা রোদই কি করছে না আমাদের শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করছে। সেই মেলানিন কি করছে না আমাদের ত্বকে ক্যান্সার আটকাচ্ছে, বুঝতে পারলে? তখন এবার দেখো স্টুডেন্টরা বলছে যে সাহেবরা তো খুব ফর্সা, তাদের চামড়ায় মেলানিন নেই? তখন স্যার বলছেন যে আছে, তবে কম। অর্থাৎ যারা ফর্সা বলি আমরা, অর্থাৎ যাদের ত্বকটা বেশি উজ্জ্বল দেখি, গোড়া কালার বলে থাকি বা গোড়া রং বলি, সেটার কারণটা কি না তাদের শরীরে মেলানিনটা কম থাকে। এরপর দেখো তোমাদের মতোই এক শিক্ষার্থী মিনাও কি বলছে যে আমার বড় জেঠুর গায়ের রং কালো, কিন্তু এখন অনেক জায়গায় চামড়াটা এক একদম সাদা হয়ে যাচ্ছে। তাহলে কি না হচ্ছে কোনো মানুষের দেখবে গায়ের রং চাম কালো থাকলেও বয়স বৃদ্ধির সাথে সাথে কি হয়েছে না তার চামড়ায় সাদা হয়ে যাচ্ছে, এর কারণটাও নিশ্চয়ই আছে। তখন স্যার বলছেন দেখো ওসব জায়গায় মেলানিন তৈরি হচ্ছে না, অপুষ্টি বা অসুখে এমন হয়। অর্থাৎ গায়ের চামড়া ধরো প্রথম থেকে এক রং, কিন্তু হঠাৎ করে সাদা হয়ে যাওয়ার কারণ কি না সেই জায়গায় মেলানিন তৈরি হতে না পারার কারণে বা অপুষ্টি বা অসুখ থাকার কারণেই এইসব হয়। তাহলে গায়ে রোদ লাগানো ভালো? তখন আমাদের স্যার বলছেন যে হ্যাঁ, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়, অর্থাৎ সূর্যের আলো থেকে আমরা কিন্তু কি পাচ্ছি না ভিটামিন ডি পাচ্ছি, যেটা আমাদের ত্বকের জন্য খুব উপকারী। এছাড়া আর কি পেলাম না সূর্যের যে রোদ্দুর যে আমাদের গায়ে লাগালে কি হয় না হচ্ছে মেলানিন তৈরি হয়। এরপর দেখো স্বপন বলল, স্যার চামড়া থেকে তো ঘাম বেরোয়, ঘামে নুন আর শরীরের কিছু বর্জ্য থাকে, তাহলে গরমকালে আমাদের ত্বক থেকে যে কি হয় না হচ্ছে ঘাম বেরোয়, সেই ঘামের মধ্যে কি থাকে? নুন আর শরীরের কিছু বর্জ্য থাকে। বর্জ্য বেরিয়ে যাওয়াটা ভালো, নুন বেরিয়ে যাওয়াটা কিন্তু খারাপ। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঘটনাও ঘটতে পারে। তাহলে কি বুঝলে যে আমাদের গরমকালে প্রচণ্ড ঘামের কারণে আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ যেমন বেরোচ্ছে সেটা উপকার, সেই সাথে আমাদের ত্বক থেকে লবণ বা ঘামটা ঘামের মধ্যে দিয়ে নুনটা বেরিয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে না হচ্ছে শরীরে লবণের পরিমাণ কম হওয়ার কারণে কি হয় না মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঘটনা ঘটতে পারে। তখন রিয়াজ বলল, চাচার খুব ঘাম হয়, ডাক্তারবাবু বলেছেন একটু নুন জল খেতে।
তাহলে কি বুঝতে পারলে যে যে সমস্ত গরমকালে ব্যক্তির প্রচণ্ড ঘাম হয় তখন তাদেরকে কেন নুন জল খেতে বলছে? তখন দেখো তোমাদের মধ্যে এক শিক্ষার্থী বলছে যে আজ তার কারণটা বুঝলাম। তাহলে দেখবে গরমকালে দেখবে এছাড়াও বলা হয় যে নুন জল ছাড়াও কি বলা হয়, গ্লুকন ডি খাওয়ার কথা বলা হয়। তাহলে এর কারণটা কি না আমাদের শরীরে গরমকালে ঘামের মধ্যে দিয়ে লবণটা বেরিয়ে যায়, যাতে সেই লবণের পরি প্রাচুর্যতাটা শরীরের মধ্যে ঠিক পরিমাণ থাকে, সেই জন্য নুন জল খেতে বলা হয়। এরপর দেখো বলছে, তবে জানো তো একসময় চামড়ার রং দেখে মানুষের ভেদাভেদ করা হতো। বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য, কালো চামড়ার মানুষরা নাকি অসভ্য। কালো চামড়ার মানুষরা নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করে। তোমাদের কি মনে হয় গায়ের ত্বক দিয়ে কি মানুষের যোগ্যতা বিচার করা যায়? একদমই না। তাহলে কি হচ্ছে না কালো চামড়ার মানুষরা নিজেদের সম্মানের জন্য লড়াই করে, শেষ পর্যন্ত লড়াই করে তারা নিজেদের সম্মান আদায় করেছে। এরপর দেখো Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন। চামড়ার রং দেখে মানুষে মানুষে ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের সামিল। তোমরা কি কি তোমরা কি কখনো এরকম ভেদাভেদ করো নাকি? কালো চামড়ার মানুষ বা সাদা ত্বকের মানুষরা এইসব দিয়ে মানুষের কিন্তু গায়ের রং দিয়ে কখনোই মানুষকে বিচার করা উচিত নয়। তো দেখো এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কি না হচ্ছে নেলসন ম্যান্ডেলা, ছবি দেখে নাও। এই হলেন Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King, যারা কি করেছিলেন না হচ্ছে কালো চামড়ার মানুষদের জন্য লড়াই করেছিলেন, তাদের যোগ্য সম্মানের জন্য তারা নেতৃত্ব দান করে লড়াইয়ে এগিয়ে গিয়েছিলেন। দেখো এরপরে কিছু অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে। এই যে পাঠ্যটি আলোচনা করলাম তার উপর নির্ভর করে কি বলছে, বলা বলি করে লেখো। চামড়ার অসুখ বিষয়ে নিজেরাই আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নাও, তারপরে লেখো। কি বলেছে না হচ্ছে শরীরের অংশ, মানে শরীরের কোন অংশে চামড়ার যে রোগ হয়েছে সেটা লিখতে হবে, না চামড়ায় কি অসুখ হয়েছে সেটার নাম, সেই অসুখের লক্ষণটা কি এবং সেই অসুখ হলে কি করেছো বা করবে। তো দেখো এখানে আমি লিখেছি প্রথমের ঘরটিতে যে মুখের ত্বক, সেখানে কি হয় না ব্রণ হয়, চামড়া কি অসুখ হয় না ব্রণ হয়, সে অসুখের লক্ষণটা কি হতে পারে? সে অসুখের লক্ষণে দেখো ডিমকালি বা ফুসকুড়ি, মানে ফোঁড়ার মতো যে ফুসকুড়িগুলো হয় সেগুলো হয়। তারপর ডাক্তার, তুমি সেই অসুখ হলে কি করেছো বা করবে না ডাক্তার দেখাবো, ওষুধ লাগাবো এবং ওষুধ খাবো। এরপর দেখো হাত এবং পায়ের ত্বক, সেখানে কি অসুখ হতে পারে? সাধারণত দেখবে বর্ষাকালে কি হয় না হাজা হয়, ঠিক আছে, তো বিশেষ করে বর্ষাকালেই হয়। তো সেই অসুখের লক্ষণটা কি হতে পারে? সেখানে কি হয় না ভীষণ চুলকানি হয়, তারপরে কি হয় না সেই জায়গাটার চামড়াটা দেখবে উঠে উঠে যায়। তো সেই অসুখ হলে কি করেছো বা করবে? তো সাধারণভাবে কি হয় না ডাক্তার দেখাবো, ওষুধ লাগাবো, সাধারণত এটাই করে বেশিরভাগজন দেখবে হাজা হলে ও ডাক্তার দেখায় আর ওষুধটা লাগায়, ওষুধ খায় না, কিন্তু প্রয়োজন পড়লে কিন্তু ওষুধও খেতে হবে। এরপরে দেখো তিন নম্বরে কি বলছে না শরীরের যে কোনো অংশেই দেখো চামড়ায় যে কি অসুখ হয় না সেতি, এই যে সেতি বা বাংলায় সেতি বললেও ইংরেজিতে বলে অ্যালবিনিজম। তো এই রোগটি কিন্তু শরীরের যে কোনো অংশতেই হতে পারে। সেই অসুখের লক্ষণ কি না ত্বকটা সাদা হয়ে যায়। তো কি করেছো বা করবে, অবশ্যই কিন্তু ডাক্তার দেখাতে হবে, ওষুধ লাগাতে হবে এবং ওষুধ খেতেও হবে। এরপর দেখো মুখে বা শরীরের যে কোনো অংশে সাধারণত কি হয় না দাঁত, চামড়ায় যে অসুখ দাঁত সেটা কিন্তু মুখে বা চামড়ায় যে কোনো অংশে মানে শরীরের যে কোনো অংশে হতে পারে। সে অসুখের লক্ষণ কি না লাল রিংয়ের মতো কি হয় না ফুসকুড়ি হয়ে যায়। সে অসুখ হলে কি করবে না অবশ্যই কি করতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার দেখাতে হবে, ওষুধ লাগাতে হবে এবং ওষুধ কি করবে না খেতেও হবে। পরবর্তী উপএকক হলো চুলের সাতকাহন, অর্থাৎ চুলের ব্যাপারে আজ আমরা বিস্তারিত জানব। প্রথম ছবিতে দেখতেই পাচ্ছ যে একজন মহিলা চুল আঁচড়াচ্ছেন এবং তার চিরুনিতে অনেকগুলি চুল লেগে আছে। দ্বিতীয় ছবিতে কি দেখতে পাচ্ছ না হচ্ছে একটি মেয়ে কি করছে না তার সঙ্গে করে কি না একটি মুরগিকে নিয়ে আছে এবং সেখানে কি দেখেই বোঝা যাচ্ছে যে তার গায়ে পালক আছে। তো এই সব কিছুরই আজকে কাহিনী আজ আমরা জানবো। তো দেখো কি বলেছে প্রথমে যে কৌশিকের মা চুল আঁচড়াচ্ছিলেন, চিরুনিতে চুল উঠে এলো। কৌশিক দেখলো চুলের গোড়াগুলো মোটা, অর্থাৎ চুলের গোড়াগুলো কি হয় না মোটা হয়। ভাবলো চুলের গোড়াগুলো মাথার কোথায় আটকে থাকে, চামড়ার উপরের স্তরে নাকি ভিতরের স্তরে নাকি আরও গভীরে। অনেক প্রাণীর আবার গায়ে লোম বেশি কিন্তু মাথায় চুল নেই। পাখির গায়ে পালক থাকে, মাছের আছে আঁশ, সাপেরও তাই। অর্থাৎ মাছ, সাপ এদের গায়ে কি আছে না আঁশ আছে, পাখির গায়ে কি আছে না পালক আছে। আবার ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই। তাহলে ব্যাঙের গায়ে কি নেই না আঁশও নেই, পালকও নেই এবং লোমও নেই। স্কুলে যেতে যেতেই ওরা বন্ধুরা এসব কথাই বলছিল। তৃষা বলল, মুরগির গায়ে কিছু পালক খুব ছোট, লোমেরই মতো, ওগুলোর গোড়াগুলো চামড়ার নিচের স্তরে সেটা বোঝা যায়। অর্থাৎ মুরগির গায়ে যে পালক আছে সেগুলো কোথায় থাকে না চামড়ার নিচের স্তরে থাকে। ক্লাসে এসব কথা বলল সবাই মিলে। দিদিমণি তৃষার দিকে তাকালেন, হেসে বললেন, তুমি এত সব জানলে কি করে? মুরগির গায়ে ওষুধ লাগাতে গিয়ে দেখেছি। লোম, চুল, পালক সবেরই গোড়া চামড়ার ভিতরের পর্দায়। তাহলে বুঝতে পারলে যে চামড়ার কোথায় থাকে না ভিতরের পর্দায় কি থাকে আমাদের লোম, চুল অথবা পালক। চামড়া তো শরীরকে বাঁচায়, তাহলে চামড়ার কাজ আগেই জেনেছিলাম কি না শরীরকে বাঁচানো। আবার চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে হবে, তাই লোম, চুল, পালক, আঁশ তৈরি করেছে। তাহলে চামড়ার কাজ কি না হচ্ছে শরীরকে বাঁচানো বাইরের আঘাত থেকে। আবার তাহলে যে বাঁচাচ্ছে তাকেও তো কাউকে না কাউকে বাঁচাতে হবে। তাহলে চামড়াকে কারা রক্ষা করছে না লোম, চুল, পালক, আঁশ এই সমস্ত কিছু বাইরের আঘাত থেকেও আবার চামড়াকে রক্ষা করছে।
এরপর দেখো তৃষা বলল, মাথা আঁচড়াতে গেলে তো রোজই কিছু চুল উঠে যায়। ওঠে তো, পালক, লোম, চুল সবই ওঠে, চামড়া আবার তা তৈরি করে নেয়, তবে রোজ বেশ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়। অর্থাৎ দেখবে তোমরা যখন চুল আঁচড়াও দেখবে একটা দুটো বা রোজই কিছু না কিছু চুল পড়তেই থাকে, তাই তো? তাহলে এগুলো কি স্বাভাবিক ব্যাপার। ঠিক যেমন কি না গাছের কি হয়, গাছের কি হয় না হচ্ছে পাতাগুলো শুকনো হয়, পাতাগুলো যেগুলো অনেক দিনের হয়ে যায় সেগুলো শুকনো হয়ে ঝরে যায়, আবার নতুন করে গজায়। ঠিক তেমন মাথাতে আমাদের যে ত্বকে চামড়াতে যে লোম আছে বা চুল আছে সেগুলোরও কিন্তু নিয়ম একই। নবীন বলল, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? তখন দেখো স্যার বলছেন যে বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়। তাহলে আমার ছোট্ট বন্ধুরা কি জানলে যে বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরে কি না মেলানিন তৈরি করার ক্ষমতাটা কমে যাচ্ছে, যে কারণে কি হয় না আমাদের মাথায় যে চুল আছে সেগুলো সাদা হচ্ছে, প্লাস আবার কি আমরা এর আগেও জানলাম যে চামড়াটাও সাদা হয়ে যায়। রিনা বলল, কারো চুল কোঁকড়ানো, কারো কোঁচকানো, কারো সোজা, অর্থাৎ প্রত্যেকের চুল কিন্তু একই রকম দেখতে নয়। তোমরাও নিশ্চয়ই দেখেছো, তোমাদের নিজেদের বন্ধুদের মধ্যেও দেখবে একই অবস্থা। তখন দেখো দিদিমণি বলছেন, দেখো তো তোমাদের মধ্যে কতজনের চুল কেমন, খুঁজলে দেখা যাবে বিভিন্ন মানুষের চুলের রং ও ধরন তোমাদের থেকে অনেকটা আলাদা। দেখো চুলের সাতকাহন এই উপ এককের উপর নির্ভর করে তোমাদের একটি অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে। সেখানে কি বলছে যে দেখে শুনে লেখো, তোমাদের কার চুল কেমন, কার কত চুল ওঠে তা দেখে আর গুণে লেখো। কি বলা হয়েছে দেখো, বলছে চুলের ধরন, গড়ে দিনে নিজের কটা চুল উঠে যায়। চুলের ধরন যেমন ধরো কারো কোঁকড়ানো, সেটা লেখা হয়েছে, কোন ধরন কতজনের। তো এগুলো একটা সমীক্ষা, তোমরা তোমাদের শ্রেণীকক্ষে তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে দেখে লিখতে পারো। একটু কোঁচকানো কার, সে কত জনের আছে সেটা লিখতে বলা হয়েছে পাশের বক্সে দেখো, এবং সোজা কত জনের আছে সেটি পাশের বক্সে লিখতে বলা হয়েছে। এরপর দেখো দিন সংখ্যায় একদিনে তোমার হয়তো প্রথম দিনে সারাদিনে কটা চুল পড়লো তুমি মোট সেটা গুনলে, গুনে এবং লিখলে। তারপর দেখো চার দিনে মোট কত চুল পড়লো। এবার তুমি ধরো একদিনে যদি দশটি পড়ে তাহলে চার দিনে কী হবে, চার দশে চল্লিশটি হয়ে যাবে, এবং গড়ে সেটি কী করবে না হচ্ছে মোট পেলে চল্লিশটা এবং মোট দিন সংখ্যা দেখলে চার, তাহলে চার দিয়ে ভাগ করলে তুমি গড়ে সেই চুল পড়ার পরিমাণটা পেয়ে যাবে। ঠিক তেমনভাবে দিন সংখ্যা দুই অর্থাৎ দ্বিতীয় দিনেও তুমি এরকমভাবে দেখছো যে সারাদিনে কটা চুল পড়লো না তেরোটি। এবার এইভাবে দেখলে যে একদিনে যদি আমার তেরোটি পড়ে, চার দিনে মোট এরকম কত চুল পড়বে, চার চার তেরো চারে কত হয় বাহান্ন হবে, এবং গড়ে সেটা দেখলে কি হবে না বাহান্ন ভাগ চার কী হবে না হচ্ছে তেরো তৈরি হবে হবে এইভাবে গড়ে। তো এইভাবে তোমরা বাকি দুটি বক্সও ফিল আপ করতে পারো।
তো ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আর এখন পর্যন্ত আমি তোমাদের আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণীর মোট তিনটি ক্লাস দিয়েছি মানবদেহ থেকে, তো তার প্লেলিস্ট আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমরা যারা নতুন আছো পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পারলে বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিও। ধন্যবাদ।